চেনেন না, তাদের চেহারা কিন্তু খুবই পরিষ্কার। সেটা কি? তারা ধর্মকে অবলম্বন করে তাদের কথা বলতে চায়, তারা নারী বিদ্বেষ ছড়ায়, একই সাথে ক্ষমতার সাথে থেকে তারা সুবিধা ভোগ করে। মনে নাই এই যে রেজিমকে আমরা পরাজিত করলাম, শেখ হাসিনা রেজিম, তারা হেফাজতের সাথে সই করে নাই? আবার মুখে অনেক বিপ্লবী কথা বলে, একেবারে বিপ্লব, সমাজতন্ত্র, উপদেষ্টা পরিষদে আছেন, হেফাজতের পক্ষে তিনিও কলম চালিয়েছিলেন। তা আমরা কিন্তু এইসবকে চিনি, বিপ্লবের নামধারীদেরকে চিনি, ওই বুর্জোয়া নামধারীদেরকেও চিনি। অনেকে রসুনের গোড়া এক জায়গায়, এদের থেকে সাবধান থাকতে হবে। গত সরকারের আমলে কওমি জননীর উদাহরণের কথা বলেছেন, টাকার খবর শোনেন নাই, রেলের জমি দেওয়ার খবর শোনেন নাই, কি না শুনেছে? সুতরাং এরা হয়তো মনে করছে বর্তমান সরকারের ঘাড়ে চড়ে আরো কিছু করবেন। সুতরাং আমাদের মূল কথা হলো দায় নিতে হবে সরকারকে, ইউনূস সাহেবকে দায় নিতে হবে। আজকে তাদেরকে বলি, আপনারা কাল বিলম্ব কেন করছেন? 9 মাস হয়ে গেল, সংস্কার সংস্কার খেলা করছেন, কোন সংস্কারের টিকিটই তো দেখছি না। বরঞ্চ কালক্ষেপণ করে এইসব উগ্র শক্তিকে সুযোগ করে দিচ্ছেন। অন্য আলোচনা আজকে করতে চাই না। এই উগ্রপন্থারা কি করছে শুনেছেন? আমাদের বোনেরা একটা স্ট্যাটাস দেবে পত্রিকায়, ফেসবুকে, সেই সাহস পায় না। ভাস্কর আশার উপর আক্রমণ হয়, মব চালিয়ে আজকে জনগণের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা চলে। তাহলে এইটা চলে গণঅভ্যুত্থানের নামে, এইটা যদি চলে ধর্মের নামে, এইটা যদি চলে তথাকথিত দোসরের নামে, তাহলে প্রকৃত দোসর কারা? আপনারাই প্রকৃত দোসর, আপনারাই প্রকৃতপক্ষে কর্তৃত্ববাদ, স্বৈরাচার আর ফ্যাসিবাদকে টিকায় রাখতে চান। অতএব বাম গণতান্ত্রিক জোট পরিষ্কার ভাষায় আজকে বলছে, নারীর উপরে সব বিদ্বেষ আক্রমণ রুখে দাঁড়াতে হবে। সরকার যদি ব্যর্থ হয় তাই সরকারকে নিতে হবে। আর আমরা দেশবাসীর প্রতি আহ্বান জানাই, ওদেরকে আগে চিনেছেন, বহুমত ধারণ করার কথা কেউ কেউ বলে, গণ অভ্যুত্থানে কেউ কেউ ছিলেন, মনে করতে পারেন অনেকে বোধহয় দুধে ধোয়া হয়ে গেছে। এই 9 মাসে প্রমাণ পাওয়া গেছে না ভাই? আমি শেষ কথা বলি, বাম গণতান্ত্রিক জোট গত স্বৈরাচার উচ্ছেদ আন্দোলন যখন শুরু করেছিল, বিগত এক দশকেরও বেশি সময় ধরে আমাদের স্লোগান ছিল দুঃশাসন হটাও, ব্যবস্থা বদলাও, বাম গণতান্ত্রিক বিকল্প গড়ে তোলো। দুঃশাসক হচ্ছে, দুঃশাসনের উপাদান হটে নাই। দুঃশাসনের উপাদান হটতে গেলে ব্যবস্থা বদল করতে হবে, আর তার জন্য উপযুক্ত শক্তি হলো বাম গণতান্ত্রিক বিকল্প শক্তি সমাবেশ। নারীর উপরে আক্রমণ, সহিংসতা রুখতে গেলেও এই নীতিনিষ্ঠ বাম গণতান্ত্রিক প্রগতিশীল শক্তি ছাড়া বিকল্প কোনো পথ নেই। আসেন, এই শক্তিকে জনগণের সামনে তুলে ধরে নারীর উপরে বিদ্বেষ রুখে দেয়, গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করি, মুক্তিযুদ্ধের চেতনা সুপ্রতিষ্ঠিত করি। সেই সংগ্রামে সকলকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।